আসসালামু আলাইকুম সবাইকে। বিলাসী গল্প থেকে আসা গুরুত্বপূর্ণ 150টি mcq সমাধান পর্বের দ্বিতীয় পর্বে তোমাদের সকলকে শুভেচ্ছা। আমাদের এই পর্বের আলোচ্য বিষয় 51 থেকে 100 পর্যন্ত mcq, যেগুলো বিগত বছরগুলোতে বোর্ড পরীক্ষায় এবং অ্যাডমিশন পরীক্ষায় এসেছিল। তাহলে চলো আমরা ক্লাসটি শুরু করি। মৃত্যুঞ্জয় ন্যাড়া সাপ ধরতে গিয়েছিল। তো মৃত্যুঞ্জয় আর ন্যাড়া সাপ ধরতে গিয়েছিল গোয়ালাদের বাড়ি। তাহলে দেখো সঠিক উত্তর হবে গোয়ালাদের বাড়ি। ন্যাড়া মৃত্যুঞ্জয়ের বাড়ি থেকে আসার সময় কে তাকে এগোতে এলো? তো এগিয়ে দিতে এসেছিল কিন্তু বিলাসী। ধুসুনি অর্থ কি? দেখো ধুসুনি অর্থ বাঁশের ঝুড়ি। বিলাসী গল্পের কেন্দ্রীয় চরিত্র হচ্ছে বিলাসী। ফলাহার শব্দটি বিলাসী গল্পে কি অর্থে ব্যবহৃত হয়েছে? দেখো জলযোগ। বিলাসী গল্পে কোন সময়ের কথা বলা হয়েছে? দেখো এখানে কিন্তু রক্ষণশীল হিন্দু সমাজের কথা বলা হয়েছে। এই গল্পের নামকরণ হয়েছে কিসের ভিত্তিতে? নায়িকা চরিত্র। বিলাসী গল্পটি কত বঙ্গাব্দে প্রকাশিত হয়? 1325। কামচকাটকা কি দ্বীপ? দেখো এটি একটি উপদ্বীপ। বিলাসী আত্মহত্যা করেছিল কেন? স্বামীর শোকে। মৃত্যুঞ্জয় যখন খরিস গোখরো সাপের কামড়ে মারা যায়, বিলাসী কিন্তু তার 7 দিন পরে স্বামীর শোকে আত্মহত্যা করে বিষ পানে। সাপে কামড়ানোর পর কতবার বমি করেছিল? দেখো সে কিন্তু একবার বমি করেছিল, মৃত্যুঞ্জয় একবার বমি করেছিল। অকাল কুষ্মাণ্ডু অর্থ কি? দেখো অকর্মণ্য ব্যক্তি। রম্ভা অর্থ কি? রম্ভা অর্থ দেখো কলা। বীণাপাণি কিসের দেবী? বীণাপাণি হচ্ছে বিদ্যার দেবী। বিলাসী নীলবর্ণ কেন হয়েছিল? লাঠিসোঁটা হাতে এত লোক দেখে। দেখো মোট কিন্তু খুড়ো 10-12 জনকে নিয়ে এসেছিল গ্রামবাসীদের বিলাসীকে মারার উদ্দেশ্যে। ছোটবাবু গ্রামে কোন পূজার জন্য টাকা দিয়েছিলেন? দেখো 12 দুয়ারি পূজার জন্য কিন্তু 200 টাকা দিয়েছিল। বাগানের অর্ধেক অংশ কে দাবি করত? খুড়া। কতদিন মৃত্যুঞ্জয় অচৈতন্য ছিল? অর্থাৎ দেখো অজ্ঞান ছিল 10-15 দিন। টোটাল অসুস্থ ছিল 2.5 মাস অর্থাৎ 75 দিন, এবং দেখো শয্যাগত ছিল 45 দিন বা 1.5 মাস। মনসার বাহন বলা হচ্ছে কোন সাপকে? কেউটে। বিলাসী ন্যাড়াকে কি করতে নিষেধ করেছিল? দেখো সাপ ধরতে। ম্যালেরিয়ার কথাটা না হয় নাই পারিলাম কোন গল্পের উক্তি? বিলাসী। অসুস্থ মৃত্যুঞ্জয়কে দেখতে ন্যাড়া কখন বাইরে যায়? দেখো সন্ধ্যায়। তখন কিন্তু বিলাসী শিয়রে বসে মৃত্যুঞ্জয়ের বাতাস করছিল বা মৃত্যুঞ্জয়কে বাতাস করছিল। স্বামীর মৃত্যুর কতদিন পর বিলাসী আত্মহত্যা করে? 7 দিন পর বিষ পানে বিলাসী আত্মহত্যা করে। এই গল্পে বাঙালির বিষ কি অর্থে ব্যবহৃত হয়েছে? দেখো বাঙালির ক্রোধ। বিলাসী গল্পটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? ভারতী পত্রিকায় প্রকাশিত হয়। মৃত্যুঞ্জয় কোন ক্লাসে পড়তো? থার্ড ক্লাস অর্থাৎ অষ্টম শ্রেণী। তার স্ত্রী তো শোকের আবেগে দাপাদাপি করিয়া এমন কাণ্ড করিয়া তুলিলেন যে ভয় হইল তাহারও প্রাণটা বুঝি বাহির হইয়া যাইবা। উক্তিটি কোন গল্পের অন্তর্ভুক্ত? বিলাসী। ছোটবাবু বারোয়ারি পূজা বাবদ কত টাকা দান করেছিলেন? 200 টাকা। মৃত্যুঞ্জয়ের মৃত্যুর পর খুড়ো বাগানের কত অংশ দখল করলো? পুরোটাই কিন্তু 16 আনা, অর্থাৎ পুরোটাই 20-25 বা 20-25 বিঘা। বিলাসী গল্পে বিলাসীকে হিড়হিড় করে টেনে নেওয়া হলো কেন? দেখো, স্বদেশের কল্যাণের জন্য। এটা মনে করতো কে? এটা মনে করতো খুড়া। খুড়া মনে করতো বিলাসীকে যদি নির্যাতন করা হয় তাহলে স্বদেশের কল্যাণ হবে। বিলাসী গল্পে সর্পদংশনের কত মিনিট পর মৃত্যুঞ্জয় মারা যায়? দেখো, 45 থেকে 50 মিনিট পর। ঠিক যেন ফুলদানিতে জল দিয়া ভিজাইয়া রাখা বাসি ফুলের মতো। মন্তব্যটি কার সম্পর্কে করা হয়েছে? দেখো, বিলাসী। সেজন্য কিন্তু বিলাসীর বয়স 18 কি 28 তা কিন্তু আমাদের লেখক বুঝতে পারে না। তাহার বয়স 18 কি 28 ঠাহর করিতে পারিলাম না। কার বয়স? এখানে বিলাসীর বয়সের কথা বলা হচ্ছে। তোমাদের কাছে আজকের প্রশ্ন, অপরিচিতা গল্পে কল্যাণীর কয়টা বয়স উল্লেখ রয়েছে? টোটাল কয়টা বয়স উল্লেখ রয়েছে তোমরা কমেন্টে জানাবে। বৈশি কি? বৈশি হচ্ছে কাঁটাযুক্ত গাছ ও তার ফল। বিলাসী গল্পে উদ্ধৃত মন্ত্রের শেষ চরণ কোনটি? দেখো, কার আজ্ঞা? বিষহরীর আজ্ঞা। বিলাসী গল্পে উল্লিখিত ভূদেববাবু কে? দেখো, ভূদেবচন্দ্র মুখোপাধ্যায়। দেখো এমন করে মানুষ ঠকিও না, কে কাকে উক্তিটি করেছে? দেখো, এটা বলেছিল বিলাসী। কাকে বলেছিল? মৃত্যুঞ্জয়কে বলেছিল। বিলাসী গল্পের ন্যাড়ার নাম কি? ন্যাড়ার নাম কিন্তু শ্রীকান্ত। বাসি ফুলের সঙ্গে তুলনা করা হয়েছে কাকে? বিলাসীকে। দেখো এমন করে মানুষ ঠকিও না, কে বলেছে? বিলাসী। মৃত্যুর দিন মৃত্যুঞ্জয় কোথায় সাপ ধরতে গিয়েছিল? গোয়ালার বাড়িতে। বিলাসী গল্পে উল্লেখিত ভূদেববাবু কে ছিলেন? দেখো, প্রাবন্ধিক। কামচকাটকার রাজধানীর কথা আছে কোন রচনায়? বিলাসী। বিষহরীর দোহাই বুঝি বা আর খাটে না। বিলাসী গল্পে এ উপলব্ধি কার? এটা কিন্তু ন্যাড়ার উপলব্ধি। বিলাসীর বাপকে সংবাদ দেওয়ার জন্য লোক গেল কেন? কারণ হচ্ছে দেখো, মৃত্যুঞ্জয়কে বাঁচানোর জন্য। অতিকায় হস্তি লোপ পাইয়াছে কিন্তু তেলাপোকা টিকিয়া আছে, এই উক্তিটা কোন লেখকের? শরৎচন্দ্র। বিলাসী গল্পে প্রাতঃস্মরণীয় স্বর্গীয় মুখোপাধ্যায় মহাশয়ের ঘটনা কিসের পরিচয়? দেখো, এটা কিন্তু সংকীর্ণতার। স্বামীর মৃত্যুর কতদিন পরে বিলাসী আত্মহত্যা করে? 7 দিন। সহমরণ প্রসঙ্গ কোন রচনার অন্তর্গত? দেখো, এটা কিন্তু বিলাসী। ধুসুনি হলো, ধুসুনি কি? এটা কিন্তু তোমরা কমেন্টে জানাবে।